সমস্ত দর্শক মণ্ডলী, সমস্ত শিক্ষক শিক্ষিকাবৃন্দ, সমস্ত BLO সুপারভাইজারগণ, সবাইকে স্বাগত। দেশ জুড়ে SIR নিয়ে বড় পদক্ষেপ নির্বাচন কমিশন, জাতীয় নির্বাচন কমিশনের, এবং রাজ্যগুলোকে নয়া নির্দেশ নির্বাচন কমিশনের। দেশের জনগণের ভোটার তালিকার সম্পূর্ণ যাচাইকরণ এবং নিবিড় সমীক্ষা করবে জাতীয় নির্বাচন কমিশন। আর সেই জন্য প্রতিটা রাজ্যে নতুন নির্দেশিকা জারি করেছে নির্বাচন কমিশন। এই নতুন নির্দেশিকায় কি রয়েছে, নতুন নির্দেশিকায় কি রয়েছে সেই নিয়েই আজকে লাইভে এলাম। সবাইকে স্বাগত, সমস্ত দর্শক মণ্ডলী, সমস্ত সাবস্ক্রাইবার, সবাইকে স্বাগত। বন্ধুরা, যে নির্দেশিকা প্রকাশ করেছে, যে নির্দেশিকা জানানো হয়েছে, তবে বিহারকে এই নির্দেশিকা থেকে বাইরে রাখা হয়েছে। নির্দেশিকায় SIR এর জন্য সমস্ত রাজ্য BLO, সমস্ত AERO, সমস্ত BLO supervisor নিয়োগ করার নির্দেশ দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। নির্দেশিকায় প্রথমেই বলেছে যে দেশ জুড়ে SIR করার সিদ্ধান্ত গ্রহণ করেছে জাতীয় নির্বাচন কমিশন। জানা গেছে ইতিমধ্যে বেশ কয়েকটি রাজ্যে SIR এর ফার্স্ট স্টেপ কাজ সম্পন্ন হয়ে গেছে। বিহার ছাড়া সমস্ত রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকদের SIR কার্যকর করার পূর্ববর্তী সমস্ত রকম স্টেপগুলো, কার্যক্রমগুলো সম্পন্ন করার জন্য আবেদন জানিয়েছে। এর মধ্যে যেটা সবথেকে প্রথম গুরুত্বপূর্ণ পদক্ষেপ, যে প্রত্যেকটি ভোট কেন্দ্রে প্রতিটি বুথে 1200-র বেশি ভোটার থাকবে না।
1200-এর বেশি ভোটার থাকবে না বুথে এবং সমস্ত রাজ্যগুলো যেখানে যেখানে ERO, AERO, BLO, BLO supervisor যতগুলো শূন্য পদ রয়েছে, ভ্যাকেন্সি রয়েছে, সবগুলো ফুলফিল করতে হবে, সমস্ত পদে নিয়োগ করতে হবে। দ্বিতীয়ত যে গুরুত্বপূর্ণ নির্দেশ, যেগুলো সিঙ্গেল বুথ, যাকে বলা হচ্ছে একক ভোট কেন্দ্র, এই একক ভোট কেন্দ্রে 1200 ভোটার থাকলে অতিরিক্ত BLO নিয়োগ করতে হবে। 1200 ভোটার থাকলে অতিরিক্ত BLO নিয়োগ করতে হবে। রাজ্য এবং কেন্দ্রশাসিত রাজ্যগুলোকে আসন্ন SIR কার্যকর করার প্রেক্ষাপটে BLO এবং সুপারভাইজারদের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। দেশ জুড়ে SIR চালু হওয়ার আগে BLO এবং BLO সুপারভাইজারদের অতিরিক্ত প্রয়োজনীয়তা এবং তাদের নিয়োগ সম্পর্কে আগেই মূল্যায়ন করা অপরিহার্য বলে নির্দেশিকা প্রকাশ পেয়েছে। অর্থাৎ রিজার্ভ রাখা আর কি। SIR কার্যক্রমের সঙ্গে জড়িত কাজের পরিমাণ এটা বিবেচনা করে একক ভোট কেন্দ্রের জন্য BLO নিয়োগ করতে হবে বলে জানিয়েছে নির্বাচন কমিশন। কতটা ভোটার রয়েছে, কাজ কীরকম রয়েছে, সেই পরিমাণ বিবেচনা করে যেগুলো সিঙ্গেল বুথ রয়েছে তার উপর BLO নিয়োগ করতে হবে, এটা জাতীয় নির্বাচন কমিশন জানিয়েছে। পাশাপাশি BLO সুপারভাইজারদের জন্য BLO সুপারভাইজারদের 10টির বেশি বুথ, BLO সুপারভাইজারদের 10টির বেশি ভোট কেন্দ্রের দায়িত্ব দেওয়া উচিত হবে না বলে নির্বাচন কমিশন জানিয়েছে। নির্দেশিকায় SIR পরিচালনা করার ক্ষেত্রে রাজনৈতিক দলগুলোর সক্রিয় অংশগ্রহণ ছাড়া এসআইআর অসম্পূর্ণ থাকবে বলে এটা জাতীয় নির্বাচন কমিশন মেনে নিয়েছে। বিশেষ করে সমস্ত রাজনৈতিক দলের পক্ষ থেকে বিএলএ অর্থাৎ ব্লক লেভেল এজেন্ট বা booth level agent, block level এজেন্টদের এসআইআর কার্যক্রম এর ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে বলে কমিশন জানিয়েছে। সমস্ত রাজনৈতিক দলগুলোকে এই ব্যাপারে লিখিতভাবে জানাতে হবে বলে জানতে পারা গেছে। রাজনৈতিক দলগুলোকে ব্লক লেভেল এজেন্টদের অর্থাৎ বিএলএ এজেন্ট নিয়োগ করার জন্য রাজি করাতে হবে, যাতে এসআইআর সময় বিএলএরা মাঠে থেকে এসআইআর কার্যকলাপের সময় ভোটার তালিকার কোনো অসঙ্গতি যদি আসে তাহলে নজরে আনতে পারে বিএলএদের। সেজন্য সমস্ত মুখ্য নির্বাচনী আধিকারিকদের উদ্দেশ্যে বলা হয়েছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে, তারা অবিলম্বে জাতীয় নির্বাচন কমিশনের কাছে ভোট কেন্দ্রের সংখ্যা, বিএলও, বিএলও সুপারভাইজার এবং বিএলএ সম্পর্কে যাবতীয় তথ্য জমা দিতে হবে। সমস্ত কিছু তথ্য বিএলও, বিএলও সুপারভাইজার এবং বিএলএ সম্পর্কিত তথ্য জমা দিতে হবে জাতীয় নির্বাচন কমিশনকে। নির্বাচন কমিশন যে প্রস্তুতি শুরু করেছে স্যারের জন্য, এই পদক্ষেপ নিঃসন্দেহে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কমিশন জানিয়েছে যে বিএলও এবং বিএলও সুপারভাইজার পদে নিয়োগ সম্পূর্ণ করতে হবে এবং দ্রুত করতে হবে। বিএলও সুপারভাইজারদের মূল্যায়নের নির্দেশিকাও এসছে, পরিষ্কারভাবে জানাতে হবে স্যারের ভূমিকা কি এবং স্যার কার্যক্রম চলাকালীন যদি অস্বাভাবিক কিছু ঘটে সেই জন্য বিএলওদের প্রশিক্ষণ প্রয়োজন। বিএলওদের মনোভাব নাকি এক নয়, এই নিয়ে রাজনৈতিক দলগুলো তাদের বক্তব্য রেখেছে। তারা বলেছে যে বিএলওদের মনোভাব এক নয়, আর সেই জন্যই রাজনৈতিক দলগুলোকে এখন থেকেই বুথ লেভেল এজেন্টের তালিকা প্রস্তুত রাখতে হবে।
কমিশনের কাছে বিএলএদের তালিকা পাঠাতে হবে এবং নির্বাচনের প্রস্তুতি নিতে দেরি করবেন না, কেননা ভোটের অধিকার সুরক্ষিত রাখতে এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ। অবশ্যই আপনারা যারা লাইভে আছেন, যে সমস্ত শিক্ষক মহাশয়গণ বিএলও ডিউটি পেয়েছেন, অনেকেই বলছিলেন যে তাদের ডিউটি থেকে বাদ দিয়ে দিচ্ছে বা দিল্লি থেকে ট্রেনিং করে আসার পর বাদ দিয়ে দিচ্ছে, সেটা কিন্তু আর চলবে না, সেটা আর হবে না। এই ছিল আপডেট। আশা করি আপনারা অনেকটাই বুঝতে পেরেছেন। জাতীয় নির্বাচন commission, BLO, BLO supervisor, BLA, ARO এদের সম্পর্কে যে নির্দেশ, সেই নির্দেশিকাটা যতটা আমার ধারণ ক্ষমতা আপনাদের কাছে সেটা তুলে দিলাম। ভালো থাকবেন। পরবর্তী আপডেট নিয়ে কিছু জানতে পারলে অবশ্যই আপনাদেরকে জানাবো। গুড নাইট, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। সর্বশেষে রিকোয়েস্ট করব সমস্ত বিএলওদেরকে যে এই কাজটা অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর গুরুত্ব নিশ্চয় অনুধাবন আপনারা করবেন এবং দেশের স্বার্থে আপনার ভূমিকা অত্যন্ত অপরিহার্য। সুতরাং সমস্ত কিছু বিবেচনা করে, নিজের বুদ্ধি প্রয়োগ করে সমস্ত বাহ্যিক বাধাকে দূরে সরিয়ে আইন মেনে কাজ করতে হবে। ভালো থাকবেন। লাইভ এখানেই শেষ করলাম। আপনাদের মূল্যবান সময় আমার সঙ্গে দেওয়ার জন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। খুব খুব ভালো লাগে আপনাদের সঙ্গে আপনারা যে সময়টুকু দেন, ব্যাস নিজের মতো করে আপনাদের সামনে বক্তব্য তুলে ধরি, কথা বলি। ভাববেন যে আমি আপনার বাড়ির পাশের সেই ছেলেটা, সেই মাস্টারমশাই। ব্যাস, গুড নাইট।
Yang.